আসসালামু আলাইকুম। কেন জ্যাকমার গল্প আজও কোটি মানুষকে নাড়া দেয় জানেন? বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একজন মানুষের গল্প বলবো যার জীবনের প্রতিটা অধ্যায় যেন একটি অনুপ্রেরণার স্কুল। একজন মানুষ যিনি স্কুলে ফেল করেছেন, বিশ্ববিদ্যালয়ের চান্স পাননি, চাকরির জন্য আবেদন করে তিরিশ বার রিজেক্ট হয়েছেন। একজন মানুষ যিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে দশ বার আবেদন করে প্রত্যেকবারই রিজেক্ট হয়েছেন। এই মানুষটির নাম জ্যাকমা, চীনের একজন উদ্যোক্তা যিনি প্রতিষ্ঠা করেছেন আলিবাবা গ্রুপ, একটি কোম্পানি যা আজকের দিনে বিলিয়ন ডলারের মালিক। তবে এই গল্পটি শুধু টাকার বা বিজনেসের নয়, এই গল্পটি সাহসের, এই গল্পটি ধৈর্যের, এই গল্পটি প্রতিটি সেই তরুণের যিনি আজ হয়তো কিছু হারিয়ে দিশেহারা হয়ে আছেন, যার চারপাশে নেই কোনো সাহস, নেই সহযোগিতা, কিন্তু আছে একটা স্বপ্ন, নিজেকে প্রমাণ করার। এই গল্প প্রমাণ করে জীবনে তুমি একশো বার হারতে পারো, তবুও একবার জিতলেই পুরো পৃথিবী তোমার গল্প শুনবে। জ্যাকমার জন্ম উনিশশো চৌষট্টি সালে চীনের হ্যাংজু শহরে এক গরিব পরিবারে। তার মা বাবা ছিলেন সাংস্কৃতিক শিল্পী, যারা নাটক ও গান পরিবেশন করতেন, কিন্তু পরিবারের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই দুর্বল। ছোটবেলা থেকেই জ্যাক ছিলেন খুব কৌতূহলী, কিন্তু পড়ালেখায় দুর্বল। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে পড়াকালীন সময়ে সে বারবার ফেল করত। একবার তো গণিত পরীক্ষায় সে একশো বিশ নম্বরের মধ্যে মাত্র একটি নাম্বার পেয়েছিল। অনেক শিক্ষকই বলতো এই ছেলের দ্বারা কিছুই হবে না। তবে জ্যাকমা ছিলেন একজন অদ্ভুত রকমের আত্মবিশ্বাসী ছেলে। তিনি জানতেন পড়াশোনার দুর্বল হলেও শেখার আগ্রহ থাকলে সবকিছু সম্ভব। সেই সময় চীনে ইংরেজি শেখা ছিল প্রায় অসম্ভব। তবু জ্যাকমা ইংরেজি শেখার জন্য একরকম পাগল হয়ে গিয়েছিলেন। তিনি প্রতিদিন ভোরে উঠে চল্লিশ মিনিট সাইকেল চালিয়ে শহরের একটি হোটেলে যেতেন। সেখানে বিদেশি পর্যটকদের বিনামূল্যে গাইডিং করতেন, শুধু যেন ইংরেজিতে কথা বলার সুযোগ পান। এক পর্যটক একদিন বলেছিল, তোমার চাইনিজ নাম মনে রাখা কঠিন, তোমার নাম এখন থেকে জ্যাক। সেই নামটাই আজ সারা পৃথিবী চেনে, জ্যাকমা। জ্যাকমা তখন থেকেই বুঝে গিয়েছিল নিজেকে বড় করতে হলে বড় চিন্তা করতে হয়, আর শেখা যদি অন্যভাবে করতে হয় তাও করতে হবে। তিনি কোনো নামী স্কুলে পড়েননি, কোনো প্রফেশনাল কোর্স করেননি, কিন্তু নিজের মনের আগুন দিয়েই নিজের ভেতর গড়ে তুলেছেন। এই আগুনটাই একদিন তাকে বানিয়ে দেবে চীনের ইতিহাসের অন্যতম সফল মানুষ। তবে গল্প এখানেই থেমে নেই। সামনে ছিল আরও অপমান, আরও ধাক্কা, আরও প্রত্যাখ্যান।
তবু জ্যাকমা থামেননি, কারণ তিনি জানতেন, যেখানে সবাই থেমে যায়, আমি সেখান থেকেই শুরু করব। দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ফেল করেন। তৃতীয়বার চান্স পান হেংজু টিচার্স ইনস্টিটিউটের ইংরেজি বিষয়ে। স্নাতক শেষ করে তিরিশটির বেশি চাকরিতে রিজেক্ট হন। কেএফসিতে চব্বিশ জনের মধ্যে তেইশ জনের চাকরি দেওয়া হয়, একজন মাত্র বাদ দেওয়া হয়, সেটা ছিল জ্যাকমা। তিনি পুলিশেও আবেদন করেছিলেন, তাকে সেখান থেকেও ফিরিয়ে দেওয়া হয়। সামাজিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে সব দিক থেকেই ছিল অপমান আর প্রত্যাখ্যানের ছড়াছড়ি। তবুও তিনি বলেন, তারা আমাকে নিচে ফেলেছে, কিন্তু আমি নিজেকে তুলেছি। জ্যাকমা দশ বার আবেদন করেছিলেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে, প্রতিবারই তাকে রিজেক্ট করা হয়। জ্যাকমা বলেন, আমি হার্ভার্ড যাইনি, কিন্তু হার্ভার্ড আমাকে শিখিয়েছে কিভাবে প্রত্যাখ্যান মেনে নিতে হয়। এই প্রত্যাখ্যানগুলো তাকে ধ্বংস করেনি, বরং তৈরি করেছিল এক নতুন আমি, যে হার মানে না, যে অপমানকে শক্তি বানিয়ে সামনে এগিয়ে যায়। এই সময় তিনি প্রথম ইন্টারনেট ব্যবহার করেন, কিন্তু ওই সময় চীনে ইন্টারনেট ব্যবস্থা অত ভালো ছিল না। উনিশশো নিরানব্বই সালে নিজের ফ্ল্যাটে বসে কয়েকজন বন্ধুকে নিয়ে শুরু করলেন আলিবাবা ডট কম। তাদের কাছে টাকা ছিল না, প্রযুক্তিগত দক্ষতাও ছিল না, তবে ছিল একটি বিশ্বাস, একদিন চীনের ছোট ব্যবসায়ীরাও বিশ্ববাজারে পৌঁছাবে। প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি, বন্ধু, আত্মীয়, এমনকি বিনিয়োগকারীরাও বলেছিল, তুমি এটা দিয়ে কিছুই করতে পারবে না। তবু জ্যাকমা থামেননি। ইন্টারনেট, প্রযুক্তি, ব্যবসা কিছুই জানতেন না, শুধু জানতেন আমি পারবো, কারণ আমি কখনো হাল ছাড়ব না। আলিবাবার শুরুতে বারবার প্রত্যাখ্যান, বিনিয়োগকারীরা হাসত, বলতো তুমি কোন পৃথিবীতে বাস করো। যখন অ্যামাজন, গুগল এগিয়ে যাচ্ছে, তখন জ্যাকমা শুধু বলতো, আমাদের সময় আসবে। তার দৃষ্টিভঙ্গি ছিল, আমি টাকা চাই না, আমি সময় চাই। দুই হাজার পাঁচ সালে ইয়াহু কোম্পানি এক বিলিয়ন ডলার বিনিয়োগ করলো আলিবাবাতে। সেই বিনিয়োগেই বদলে দিল সবকিছু। এরপর আলিবাবা হয়ে যায় বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স প্রতিষ্ঠান। চীনের এক দরিদ্র শিক্ষক আজ হয়ে গেল একজন সফল উদ্যোক্তা, যার গল্প অনুপ্রেরণা দেয় সারা দুনিয়াকে। জ্যাকমা বলতেন, আমি চালাক নই, তাই আমি চালাক মানুষদের পাশে রাখি। তিনি বিশ্বাস করেন, নেতা মানে শুধু সামনে দাঁড়ানো নয়, নেতা মানে সবাইকে শক্তি দেওয়া। তিনি কাজ দিয়েছেন হাজার হাজার তরুণকে, শুধু তাদের দক্ষতা দেখে নয়, তাদের মনোভাব, সততা ও আত্মবিশ্বাস দেখে। তিনি দিনে মাত্র ছয় ঘন্টা ঘুমান, বাকি সময় পরিকল্পনা, শেখা আর নতুন কিছু গড়ার পেছনে ব্যয় করেন।
তিনি বলেন, যত ব্যস্তই হও, নিজেকে উন্নত করার সময় অবশ্যই বের করতে হবে। তার সময় ব্যবস্থাপনা খুবই কঠোর, সকাল, দুপুর, রাত সব সময় ভাগ করা। তরুণদের জন্য জ্যাক মার পাঁচটি উপদেশ। নাম্বার এক, বিশ থেকে তিরিশ বছরের মধ্যে শেখো এবং ভালো বস খুঁজো। নাম্বার দুই, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে নিজের স্বপ্নের পেছনে দৌড়াও। নাম্বার তিন, চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যেটা সবচেয়ে ভালো পারো সেটার উপরে ফোকাস করো। নাম্বার চার, পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে তরুণদের সুযোগ দাও। নাম্বার পাঁচ, ষাট বছরের পর বিশ্রাম নাও, পরিবারকে সময় দাও। তিনি বলেন, তুমি যদি কখনো পড়ে যাও, উঠে দাঁড়াও, কারণ পৃথিবী শুধু বিজয়ীর গল্প মনে রাখে। সবশেষে বলতে চাই, জীবনে সবাই ব্যর্থ হয়, অনেকবার রিজেক্ট হয়, কিন্তু সবাই জ্যাক মা হতে পারে না, কারণ সবাই হাল ছেড়ে দেয়। সে হাল ছাড়েননি। তিনি প্রমাণ করেছেন, তুমি যত খারাপ অবস্থাতেই থাকো, যদি শেখো, যদি লড়ো, তুমিই জয়ী হবে, তুমিই পারবে। তাই আমরা যে কোনো সিচুয়েশনেই হোক না কেন, আমরা থেমে যাব না, আমরা উঠে দাঁড়াবো, আমাদের কাজটা আমরা চালিয়ে যাব। মানুষ যত যাই বলুক না কেন, আমরা কানে নেব না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।